আল্লাহ বললেন, আমার মুত্তাকি বান্দাদের এই পাঁচটা বৈশিষ্ট্য যদি কারো মধ্যে থাকে, তাদেরকে আমি ক্ষমাও করে দেব, জান্নাতও দিয়ে দেব। ডানে যাব না বায়ে? আরো জোরে, ডানে না বায়ে? ডানে আছে ক্ষমার জান্নাত, ডানে কি? বায়ে আছে আল্লাহর রাগ আর জাহান্নাম। তাই সিদ্ধান্ত আমরা নিয়েছি, বাম দিকে আমরা যাব না, ডান দিকে যাব। ডান দিকে গেলে ক্ষমাও পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে, কিন্তু কাজ করতে হবে কয়টা? এক নাম্বার, সুখে দুঃখে দান করা। দুই নাম্বার, রাগকে নিয়ন্ত্রণ করা। তিন নাম্বার, মানুষকে ক্ষমা করা। চার নাম্বার, ভুল হলে আল্লাহর কাছে তওবা করা। পাঁচ নাম্বার, ওই পাপের কাজ বারবার না করা। ভুল একবার হতে পারে, দুইবার হতে পারে, বারবার ভুল মুত্তাকিরা করে না, ঠিক কি না? এই পাঁচটা কাজ করলে মুত্তাকি বানাবে কে? মনে থাকবে? মনে থাকবে সবার? যেই কোনো অবস্থায় একটু দেয়ার অভ্যেস করা যাবে? রাগটার একটু নিয়ন্ত্রণ করা যায় না? করা যাবে? আর অন্যের ব্যাপারে কোনো ক্ষোভ, হিংসা, বিদ্বেষ নিয়ে আমরা রাতে ঘুমোতে যেতে চাই না, ভুলে গেলাম আমরা সব। পারবেন তো? ভুল হলে ক্ষমা চাবো কার কাছে? যেই কাজের জন্য ক্ষমা চাইলাম, জীবনে কোনোদিন আর ওই কাজ করব। মুত্তাকিদের বৈশিষ্ট্য কয়টা মনে থাকবে? ভাবিরে যে শোনাইতে পারবেন? পারাম? পারাম মানে পারবো। তো এই পাঁচটা বৈশিষ্ট্য যদি থাকে তাহলেই আমরা মুত্তাকি, তাহলেই আমাদের জন্য ক্ষমা রেডি রাখবে কে? জান্নাত রেডি রাখবে কে? প্রথম গুণ আমি বলেছিলাম, দান করব আমরা সুখে দুঃখে, রাগকে নিয়ন্ত্রণ করব দুই নাম্বার, মানুষকে ক্ষমা করে দেব চার নাম্বার, ভুল হতে পারে মাফ চাবো কার কাছে, কিন্তু ওই ভুল বারবার করব। মনে থাকবে সবার? আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন। পর্দার অন্তরালে আমার মা বোনেরা যারা আজকে আমাদেরকে শুনলেন, আপনারাও একটু রাগ টাগ কমাবেন। এই ওয়াজ শুধু ভাইদের জন্য না, আমাদের বোনরাও মাঝে মাঝে রাগ করে ফেলে, ঠিক কি না? বোনরা রাগ করলে বিপদ, রোজা রাখা লাগবে, রান্না বান্না করবে না। তো এই জন্য আপনারাও এই পাঁচটা আমল শুধু পুরুষদের জন্য না, নারীদের জন্য। তো এই জন্য আমরা সবাই যেন এগুলোর উপর আমল করি, একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ি।